তো হ্যালো গাইস, তো আজকের সব থেকে একটি গুরুত্বপূর্ণ মাদ্রাসা গ্রুপ ডি সেভেন এসএলএসটি যে রেজাল্ট সংক্রান্ত ব্যাপারে আলোকপাত করব, সেই সঙ্গে যে আপার প্রাইমারি এবং ইলেভেন টুয়েলভ নাইন টেন এদের রেজাল্ট সংক্রান্ত ব্যাপারে সকল তথ্য কিন্তু ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস সার্ভিস কমিশনের লেটেস্ট আপডেটস আপনাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? আর প্রথমে বলে রাখি যে মাদ্রাসা গ্রুপ ডি সেভেন এসএলএসটি যে রেজাল্ট সংক্রান্ত ব্যাপারে আমি আলোকপাত করছি। তো আর রাত পড়া রাত পেরোলেই আপনাদের কিন্তু আবারও ভাগ্য খুলতে চলেছে মাদ্রাসা গ্রুপ ডি যে সকল যোগ্য চাকরিপ্রার্থী রয়েছেন, তো তাদের উদ্দেশ্যে। তো ভিডিওটি স্কিপ করবে না, চলে আসছি মূল ভিডিওতে যে তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন ব্যক্তি এবং অপরদিকে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন যে পরীক্ষার্থী যারা রয়েছেন, এই উভয় পরীক্ষার্থীকে কেন্দ্র করে যখন একত্রিশে জানুয়ারি অবধি যে স্টে অর্ডার ছিল এবং মাননীয় পার্থ সারথীর বেঞ্চে ছিল, এটা সকলেই আমরা জানি। তথাপি আবারও আপনাদেরকে বলছি যে মাদ্রাসা গ্রুপ ডি, যেটা আমার কাছে একটি লেটেস্ট আপডেট আছে যে চোদ্দোই মে, যার কোড নম্বর উনিশ এবং আইটেম নম্বর নব্বই থেকে নিরানব্বইয়ের মধ্যে যে অন্য একটি এই মাদ্রাসা গ্রুপ ডি যখন মেটার নিয়ে একটি হিয়ারিং হয়েছিল, সেই হিয়ারিং সংক্রান্ত ব্যাপারে যে মাদ্রাসা ঠিক এই মাসে আর রাত পোড়ালে আর কয়েক ঘন্টা পরেই যে ডিটেলসটা বলেছে কি, সেই ডিটেলসটা পড়ে শোনাচ্ছি। As per requested made on behalf of the bar, let all the repetition be listed on ষোলো সতেরো লিস্টেড অন সতেরো ছয় দু হাজার পঁচিশ, আঠেরো ছয় দু হাজার পঁচিশ অ্যান্ড উনিশ ছয় দু হাজার পঁচিশ under the hearing specifically fixed the matter with the marks at two P M. তো বলাই যায়, আপনাদেরকে বলে দেই যে সতেরো তারিখ, আঠেরো তারিখ এবং উনিশ তারিখ দুপুর দুটোয় মহামান্য কোর্টে আপনাদের কিন্তু যারা ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের যে সমস্ত গ্রুপ ডি যোগ্য চাকরিপ্রার্থী রয়েছেন, তোমাদের কিন্তু ভাগ্য পুরো সম্পূর্ণভাবে ক্লিয়ার হতে চলেছে। তাই প্রত্যেককে বলবো চ্যানেলটিকে ফলো রাখুন এবং প্রয়োজন হলে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইটটিকে ফলো রাখুন, ঠিক আছে? আর সেই সঙ্গে বলেছে যে the the affidavits in reply if there by any Each are to be filtered by তেরোই June two thousand twenty five after serving advance copy of the same to the learned advocate for the contesting responsible response. এই মাদ্রাসা সেভেন এসএলএসটি। আর অপরদিকে যাদের আপার প্রাইমারি এবং প্রাইমারি যে সমস্ত যোগ্য চাকরিপ্রার্থী রয়েছেন, তাদের শুধুমাত্র ইন্টারভিউ বাকি রয়েছে। আর যেহেতু এটা কোচে যেহেতু এটা আমাদের মহামান্য কোর্টে বিচারাধীন রয়েছেন, তাই বিএড কোর্ট কেস যে অ্যাপিয়ারিং রয়েছে এবং কোর্ট সংক্রান্ত ব্যাপারে এটা যেহেতু এটি অ্যাপিয়ারিং রয়েছে এবং কোর্টে একটি বিচারাধীন রয়েছে, তো তথাপি এদেরও কিন্তু আবার ভাগ্য খুলতে চলেছে। যাদের প্রাইমারি এবং আপার প্রাইমারি মাদ্রাসা গ্রুপ ডি সেভেন এসএলএসটি আবার উনিশে জুন দুপুর দুটোর সময় কোর্ট নম্বর এইটিন মাননীয় সৌগত ভট্টাচার্য এজলাসে শুনানি রয়েছে। তাই প্রাইমারি এবং আপার প্রাইমারি যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী রয়েছেন, প্রত্যেককে বলবো উনিশে জুন আপনারা কিন্তু ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট এবং যে হেয়ারিং রয়েছে পুরো ডিটেলসটি কিন্তু তথ্য আপনারা এই চ্যানেল থেকে পেতে পারেন এবং এই চ্যানেলটিকে ফলো রাখবেন এবং আমি আপনার সঙ্গে পুরো ডিটেলস আলোকপাত করব। তাই তথাপি উনিশে জুন দুপুর দুটোর সময় কোর্ট নাম্বার এইটিন মাননীয় সৌগত ভট্টাচার্য এজলাসে কিন্তু তোমাদের শুনানি রয়েছে। এটা কিন্তু প্রাইমারি এবং আপার প্রাইমারি মাদ্রাসা গ্রুপ ডি যে সমস্ত ক্যান্ডিডেট তাদের কথা বলছি। তো এই দুটি কিন্তু রাত বেলায় আপনাদের ভাগ্য খুলতে চলেছে। এবার আসছি রেজাল্ট সংক্রান্ত ব্যাপারে। নাইন টেন ইলেভেন টুয়েলভ যে দু হাজার তেইশ সালে সেভেন এসএলএসটি মাদ্রাসা রিক্রুটমেন্ট হয়েছিল, তো তাদের কিন্তু এখনও রেজাল্ট বের হয়নি হচ্ছে। তো তাদের পরীক্ষা, ইন্টারভিউ, ডকুমেন্ট সমস্ত ভেরিফিকেশান হয়েছে, শুধু রেজাল্ট বার করানোর অপেক্ষা। তাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে গেছে এবং ইন্টারভিউ হয়েছে এবং শুধু রেজাল্ট ফাইনাল যে সেই রেজাল্ট বাড়ানোর অপেক্ষা। তো আপাতত আপাতত আপনাদেরকে বলছি, এই মাদ্রাসা গ্রুপ ডি এবং যে সতেরো, আঠেরো এবং উনিশে জুন রয়েছেন, পুরো এই ম্যাটারটা সম্পূর্ণ হওয়ার পর আপনাদের কিন্তু রেজাল্ট ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে খুবই শীঘ্রই প্রকাশিত হয়ে হতে চলেছে। তাই আপনাদের কাছে আশা রাখবো, আপনারা যত দ্রুত সম্ভব ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছেন ওখানে ফলো করবেন। প্রয়োজন হলে আমাকে এস এম এস করবেন, পুরো ডিটেলস আপনার সামনে আলোকপাত করব। এই ছিল আজকের ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি এবং প্রাইমারি, আপার প্রাইমারি আর ইলেভেন টুয়েলভ নাইন টেন মূল গুরুত্বপূর্ণ তথ্য। আশা রাখবো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, আর প্রয়োজন হলে কমিশনের ওয়েবসাইটকে ফলো রাখবে। আর যিনি ওয়েস্টবেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের চেয়ারপারসন রয়েছেন, ওনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে সার্বিক অভিনন্দন জানাচ্ছি। যত দ্রুত সম্ভব এই মাদ্রাসা গ্রুপ ডি যে S L S T nine ten eleven twelve যাদের পরীক্ষা হয়েছে, ইন্টারভিউ হয়েছে এবং ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছে, শুধু রেজাল্ট বার করার অপেক্ষা। আশা রাখবো আপনারা যত দ্রুত সম্ভব তাদের রেজাল্টটি প্রকাশিত করবে, এই আশা রেখে আপাতত মাদ্রাসা গ্রুপ ডি সেভেন এসএলএসটির সকল তথ্য দিয়ে আপনাদেরকে সংক্ষেপে বোঝালাম। এবং পরবর্তী পর্যায়ে যখন হিয়ারিংটি হবে সতেরো তারিখ, আপনার সামনে সেই সতেরো তারিখের হিয়ারিংয়ের পুরো ডিটেলস কিংবা আঠেরো তারিখে হিয়ারিংয়ের ডিটেলস কিংবা উনিশ তারিখে হিয়ারিংয়ের ডিটেলস আমি আপনাদের সামনে সবিস্তারে আলোকপাত করব। তো এতক্ষণ ভিডিওটি থাকার জন্য thank you so much. আর সে সঙ্গে বলে রাখি, ভাগ্য কিন্তু নির্ভর করবে মহামান্য বিচারের উপর নির্ভর করে, কারণ সবাই আইনের ঊর্ধ্বে কেউ নয়। তো আইনকে মান্যতা দিতে হবে এবং আমাদের এই হিয়ারিং হওয়ার পর যে রায়টি উঠে আসবে সেই রায়কে মান্যতা দিয়েই সকল যারা যোগ্য গ্রুপ ডি কিংবা আপার প্রাইমারি যারা রয়েছেন প্রত্যেককে বলবো সে রায়কে মান্যতা দিয়ে আপনাদেরকে সফলতা আসবে এবং জীবনে একজন সৎ চাকরিজীবী হিসাবে নিজের পরিবারকে দেখবে। তো এই আশা রেখে আপনাদের সঙ্গে থেকে আমি বিদায় নিচ্ছি। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি লেটেস্ট আপডেট। এতক্ষণ থাকার জন্য thank you so much, all the best.